নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত মিনারুল হত্যা মামলায় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডক্টর সেলিনা হায়াত আইভীর দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এ সময় ভার্চুয়ালি আদালতে উপস্থিত ছিলেন আইভী। রোববার পঁচিশে মে নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নূর মহসিনের আদালত এই আদেশ দেন। এর আগে গত একুশে মে মিনারুল হত্যা মামলায় জিজ্ঞাসাবাদের জন্য আইভীর সাত দিনের রিমান্ড আবেদন করেন পুলিশ। পরবর্তীতে শুনানি শেষে দুই দিন পর রিমান্ড মঞ্জুর করে আদালত। নারায়ণগঞ্জ কোর্ট পুলিশের পরিদর্শক মোহাম্মদ কাইয়ুম খান জানান, সিদ্ধিরগঞ্জের মিনারুল হত্যা মামলায় সাবেক মেয়র আইভীর দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এ সময় তিনি ভার্চুয়ালি কাশিমপুর কারাগার থেকে কোর্টে যুক্ত ছিলেন। এর আগে গত পাঁচই মে ভোরে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডক্টর সেলিনা হায়াত আইভীকে সিদ্ধিরগঞ্জের মিনারুল হত্যা মামলায় গ্রেফতার করে পুলিশ। একই দিন মামলার শুনানি শেষে আইভীকে কারাগারে পাঠানোর আদেশ দেয় আদালত।